আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে এই যে কাজের মানুষ, কাজ করতে হবে, সেটা যে কোনো কাজ। এই যে সিজনের সময় যদি আপনি খড় কিনে না রাখেন তাহলে হচ্ছে সমস্যা। হ্যাঁ, এটা হচ্ছে সিজন ছাড়া বোঝা যায় আসলে, যারা গরু পালন করেন বা খড় খাওয়ান যারা, এই খড়ের কষ্টটা সিজন ছাড়া বোঝা যায়। অর্থাৎ এই বর্ষাকালের যে সময়টা আসে না, যদি পর্যাপ্ত পরিমাণে আপনার খড় কেনা না থাকে বা নিজের না থাকে তাহলে হচ্ছে বুঝতে পারবেন আর কি। এই যে এখন রাত বাজে মোটামুটি আপনার হচ্ছে 7টার আশপাশ আর কি। এটা এখনও শেষ হয় নাই কাজ আর কি, এখনও কমপ্লিট হয় নাই। এই যে পিছনে যেগুলো দেখতেছেন এগুলো সবই হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে না আর কি। শেষ করতে হবে, তো আজকেও পারলাম না আর কি, আগামীকালকে হয়তো বা শেষ করতে পারবো। তো এই যে যে কথাটা বলি, আপনি সিজনের সময় পর্যাপ্ত পরিমাণে অবশ্যই খড় কিনে রাখবেন, না হলে হচ্ছে আপনি পোষাইতে পারবেন না আর কি। সিজন ছাড়া অনেক দাম হয়, 11,000 12,000 এরকম দাম হয় আর কি। সিজনের সময় আপনি মোটামুটি 6-7 হাজার টাকার মধ্যে পাবেন, এই সময়টা কেনার চেষ্টা করবেন। তো আজকে এতটুকুই যে আসলে হচ্ছে খড়টা কখন কিনবেন এই বিষয়টা, আর আগামীকালকে ইনশাল্লাহ পুরা ভিডিও দেখাবো যে কতটুকু কিনলাম এবং কত দিয়ে কিনলাম, কেমন হলো, এটা জানাবো আর কি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।